আপনি কি জানেন রোজকার সাধারণ তেল আপনার শরীরের হাজারো রোগের শত্রু হতে পারে? না, কোনো ওষুধ নয়, কোনো ডাক্তার নয়, শুধু এই চারটি জায়গায় তেল লাগান আর দেখুন আপনার শরীর কিভাবে নিজে নিজেই অসাধারণভাবে সুস্থ হয়ে ওঠে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানান, আর আপনার কোনো প্রশ্ন থাকলে তা লিখতেও ভুলবেন না। আমরা প্রত্যেকটি প্রশ্ন পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। কোনো ডাক্তার ছাড়াই, কোনো ওষুধ ছাড়াই, শুধুমাত্র একটি তেলের সাহায্যে ঘরেই কিভাবে আপনার শরীরের রোগগুলোকে সারিয়ে তোলা যায় তা আমরা আজকের জানব। চলুন শুরু করি আজকের গল্প। যেমন একটি গাছের মূলের মধ্যে আপনি জল দেন, তখন সেই জল পাতার কাছেও পৌঁছে যায়। কিন্তু যদি আপনি শুধু গাছের উপরিভাগে জল ছিটান তাহলে তার কোনো প্রভাব পড়ে না এবং জল না থাকলে গাছ শুকিয়ে যায়। অর্থাৎ যদি আপনি ঠিক জায়গায় জল দেন তবেই উপকার হবে। ঠিক এইভাবে আমাদের শরীরেও কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখানে আপনি তেল লাগালে সেই তেলের প্রভাব সারা শরীর জুড়ে পড়ে। আয়ুর্বেদ অনুযায়ী বলা হয়েছে, যদি আমরা শরীরের এই চারটি নির্দিষ্ট স্থানে নিয়মিতভাবে তেল ব্যবহার করি তাহলে আমাদের শরীর নিজেই নিজের অসুখ সারাতে সক্ষম হয়। সবচেয়ে ভালো কথা হলো এতে সময়ও কম লাগে, খরচও হয় না। একজন গুরু, যিনি আয়ুর্বেদের একজন অসাধারণ জ্ঞানী ছিলেন, তার শিষ্যকে বলছিলেন, বেটা, তুমি কি জানো আমাদের শরীর কি দিয়ে তৈরি? আমাদের শরীর তৈরি হয়েছে পাঁচটি মূল উপাদানে। এই উপাদানের মধ্যেই আছে প্রোটিন, ভিটামিন ইত্যাদি। আবার শরীরে তিনটি দোষ থাকে, বায়ু বা বাত, পিত্ত এবং কফ। আমাদের শরীরের প্রায় সবটি রোগী এই তিন দোষের ভারসাম্য নষ্ট হওয়ার কারণেই হয়। যদি বায়ু দোষের ভারসাম্য নষ্ট হয় তাহলে ৬০ থেকে ৭০% রোগ দেখা দেয়। পিত্ত নষ্ট হলে ১৫ থেকে ২০% এবং কফ নষ্ট হলে ৫ থেকে ১০% রোগ দেখা দেয়।
এই তিনটি দোষ আমাদের শরীরের বিভিন্ন বয়সের স্তরে বিভিন্নভাবে প্রভাব ফেলে। যেমন শৈশব, জন্ম থেকে ১৪ বছর পর্যন্ত, এই সময়ে শরীরে কফের প্রভাব সবচেয়ে বেশি থাকে, কারণ এই সময়ে আমাদের শরীর বৃদ্ধি পায় এবং এই বৃদ্ধির জন্য কফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যদি এই কফ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে শরীর দুর্বল হতে থাকে। ছোট শিশুরা তো এইসব বোঝে না, তাই মা বাবার উচিত এই বয়সে শিশুদের এমন খাদ্য না দেওয়া যাতে তাদের কফ বেড়ে যায়, কারণ কফ বেড়ে গেলে শিশুরা সহজেই টিবি, হাঁপানি ইত্যাদি গুরুতর রোগে আক্রান্ত হতে পারে। যৌবন, ১৫ থেকে ৬০ বছর, এই সময় শরীরে পিত্তদোষ সক্রিয় থাকে। এই সময় আমাদের এমন খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে যাতে পিত্তদোষ না বাড়ে, কারণ পিত্ত বাড়লে ১৫-২০% রোগ শরীরে বাসা বাঁধে। বার্ধক্য, ৬০ বছরের পর থেকে এই সময় বায়ুদোষ সবথেকে বেশি সক্রিয় হয়, যার ফলে শরীরে ৬০-৭০% রোগের আশঙ্কা তৈরি হয়। এই তিন দোষ ও পাঁচ উপাদানের মধ্যে যখনই ভারসাম্যহীনতা আসে তখনই আমাদের শরীর রোগাক্রান্ত হয়, অন্যথায় শরীর সুস্থই থাকে। অনেকেই বলেন, ভগবান আমাদের এত কষ্ট দিলেন, এমন রোগ দিলেন, টিবি, ক্যান্সার, থাইরয়েড। কিন্তু বাস্তব হল, এইসব রোগ আমরা নিজেরাই তৈরি করি। প্রকৃতি আমাদের বলেছে, প্রকৃতির দেওয়া খাবার খাও, কিন্তু আমরা খাই পিৎজা, বার্গার, চাউমিন। আয়ুর্বেদ বলে সঠিকভাবে জল পান করো, কিন্তু আমরা কি করি? ফ্রিজের জল, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি পান করি। আমরা যদি প্রকৃতির নিয়ম না মানি, তাহলে শরীর তো অবশ্যই অসুস্থ হবে। এখানে ভগবানের কি দোষ? কিন্তু যদি আপনি আয়ুর্বেদের নিয়মকে জীবনযাপনের অংশ করেন, তাহলে শরীর আজীবন সুস্থ থাকবে। এরপর গুরু বললেন, আজ আমি তোমাদের শরীরের চারটি এমন গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে বলবো, যেখানে তেল লাগালে শরীর কখনো অসুস্থ হবে না। এই তেল তিনটি দোষের ভারসাম্য বজায় রাখবে আর শরীরের পাঁচটি উপাদান পূরণ করবে। এই চারটি স্থান হল নাভি, পায়ের তলা মানে তলপা, নাসিকা মানে নাকের ভেতর, মাথা মানে চুলের গোড়াসহ। চলুন একে একে জেনে নিই কোথায় কিভাবে তেল লাগাতে হবে। দ্বিতীয় স্থান নাভি, হাজারো স্নায়ুর কেন্দ্র। নাভি আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই এক জায়গা থেকেই হাজারো স্নায়ু যুক্ত থাকে। নাভিতে তেল দিলে সারা শরীরের স্নায়ু সক্রিয় হয় এবং শক্তি প্রবাহিত হয়। তেল কি লাগাবেন? শুধুমাত্র খাঁটি সরিষার তেল, কোনো ব্র্যান্ডেড তেল নয়, কারণ সেগুলোতে থাকে ক্ষতিকর কেমিক্যাল। বাজার থেকে সরাসরি সরিষা বীজ কিনে ঠান্ডা ঘানিতে চোখের সামনে তেল বের করান। কিভাবে লাগাবেন? রাতের ঘুমে যাওয়ার আগে এক ফোঁটা করে নাভিতে লাগান, হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করুন। লাভ কি কি? ১. জঠরাগ্নি বাড়ায়, অর্থাৎ হজম শক্তি উন্নত হয়, ক্ষুধা বাড়ে। ২. অপান বায়ু নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের সমস্যা, মেয়েদের মাসিকের জটিলতা কমায়। ৩. ত্বক সুন্দর রাখে, ফাটা ঠোঁট, রুক্ষতা, ত্বকের জ্বালা, শুষ্কতা দূর হয়। ৪. মস্তিষ্ক সক্রিয় করে, ৭২,০০০ প্লাস নাড়ির মাধ্যমে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, ক্লান্তি দূর করে। ৫. চরম রিল্যাক্সেশন। নাভি হল আমাদের জন্মের কেন্দ্র, তাই এখান থেকে শরীরের প্রত্যেকটি শিরায় তেল পৌঁছায়। চলুন তাহলে এবার আমি স্ক্রিপ্টের তৃতীয় অংশ অনুবাদ করি, যেখানে বলা হয়েছে শরীরের বাকি তিনটি গুরুত্বপূর্ণ স্থানে কিভাবে তেল বা ঘি ব্যবহার করলে শরীর নিজে নিজে অসুখ সারিয়ে ফেলে। দ্বিতীয় স্থান, পায়ের তলা।
দ্বিতীয় স্থান পায়ের তলা। শরীরের সব স্নায়ুর শেষ প্রান্ত হল আমাদের পায়ের তলা। তাই বলা হয় সকালে খালি পায়ে মাটি বা ঘাসে হাঁটলে চোখের দৃষ্টিশক্তি দুর্দান্ত থাকে। তাই পায়ের তলায় খাঁটি সরিষার তেল লাগাতে হবে। কিন্তু সেটা কিভাবে লাগাবেন? রাতে ঘুমানোর আগে পায়ের তলা গরম জলে ধুয়ে পরিষ্কার করে মুছে নিন। এক বাটিতে সরিষার তেল নিন, ভালো করে তলায় মালিশ করুন। যদি বাড়িতে কাঁসার বাটি থাকে সেটি দিয়ে পায়ের তলায় ঘষুন। কাঁসার বাটি দিয়ে ঘষলে কি হয়? শরীরের যাবতীয় টক্সিন বা বিষাক্ত পদার্থ বের হয়ে আসে। যাদের পায়ের তলা বেশি কালো হয়, তারা বেশি বিষাক্ততা বহন করেন। যাদের তলা পরিষ্কার, তাদের শরীর অপেক্ষাকৃত বিষমুক্ত। আপনার মা বা স্ত্রী যদি থাকেন, তাহলে তিনি পায়ের তলায় মালিশ করে দিতে পারেন। না থাকলে আপনি নিজেই ৫ মিনিট করে মালিশ করুন। এর উপকারিতা কি কি? ৫ মিনিট মালিশেই নিদ্রা আসা শুরু হয়। যারা ঘুমের ওষুধ খান, দুশ্চিন্তায় ভোগেন বা মানসিক চাপে থাকেন, তাদের জন্য এটি আশীর্বাদ। যাদের স্মৃতিশক্তি দুর্বল, মাথার সমস্যায় ভোগেন, তারা উপকৃত হবেন। গভীর ঘুম হবে, সকালে ফ্রেশ হয়ে উঠবেন। হলুদ রঙের গোলাকার তৃতীয় স্থান মাথা। শীতকালে আপনি সন্ধ্যায় হয়তো চান নেন, কিন্তু গরমকালে চান নেন। তবুও চান নেওয়ার পর চুল ভালো করে মুছে শুকিয়ে খাঁটি সরিষার তেল মাথায় লাগান। বাজারের তেল নয়, কারণ তাতে থাকে ক্ষতিকর কেমিক্যাল ও সুগন্ধি, যা চুলের ক্ষতি করে। সরিষার তেল লাগানোর উপকারিতা: মাথা ঠান্ডা রাখে, স্ট্রেস কমায়, ঘন কালো শক্ত চুলের জন্য উপযোগী, ঘুম ভালো আসে, মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, নিউট্রিয়েন্ট ও অক্সিজেন পৌঁছায় চুলের গোড়ায়। এতে চুল পড়া, অকালে টাক পড়া ইত্যাদি থেকে রক্ষা পাওয়া যায়। মাথার স্নায়ু সতেজ থাকে এবং চিন্তাশক্তি উন্নত হয়। চতুর্থ স্থান নাসিকা বা নাক। নাক হল মাথার ভিতরে প্রবেশের সরাসরি পথ, তাই এর সঠিক যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তেল নয়, বরং শুদ্ধ দেশি গরুর ঘি ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন? রাতে শুতে যাওয়ার আগে প্রতিটি নাসারন্ধ্রে বা নাকের ছিদ্রে এক ফোঁটা করে খাঁটি গরুর ঘি দিন। এর বিস্ময়কর উপকারিতা: পাগলামি বা মানসিক ভারসাম্যহীনতা ৩-৪ মাসে নিয়ন্ত্রণে আসে। যদি চোখের রেটিনায় ছিদ্র থাকে, সেটিও বন্ধ হতে পারে। নাকের অ্যালার্জি, হাঁচি, চুলকানি বন্ধ হয়ে যাওয়া সব দূর হয়। চোখের দৃষ্টিশক্তি বাড়ে, মনোবল বাড়ে, চুল কালো হয়। গুরু বলেন, যদি এই চারটি স্থানে নিয়মিত তেল লাগানো হয়, তাহলে শরীর থেকে সব বিষাক্ততা বেরিয়ে যাবে, শরীর হবে রোগমুক্ত, প্রাণশক্তিতে ভরপুর। একবার আয়ুর্বেদের এক মহান গুরু একটি নগরে এসেছিলেন। সেখানে তিনি বললেন, আজ আমি তোমাদের নাভি চিকিৎসা সম্পর্কে বলবো। এটা আজকের কোনো নতুন আবিষ্কার নয়, আমাদের পূর্বপুরুষরাও এই চিকিৎসা করতেন। এই চিকিৎসা প্রজন্মের পর প্রজন্ম চলে আসছে। অনেকে এটাকে গুরুত্ব দিয়ে নেয়, আবার কেউ কেউ মজা করে উপেক্ষা করে। কিন্তু এটি অত্যন্ত কার্যকর একটি চিকিৎসা পদ্ধতি, শুধু মেনে চলার দরকার। তিনি একটি গল্প বললেন। এক কিশোরী, যিনি যৌবনে পা রাখছিলেন, তার মুখের দুই পাশে ফাটল ধরতে শুরু করেছিল। তার মা ভেবে তার ঠাকুমা বললেন, নাভিতে সরিষার তেল দে, সব ঠিক হয়ে যাবে। মেয়েটি প্রথমে হাসল, ঠাকুমা, পেটে তেল দিলে মুখ ঠিক হবে কিভাবে? কিন্তু কিছুদিন পরে অবস্থা এমন দাঁড়াল যে মুখ দিয়ে রক্ত পড়তে লাগল, ঠোঁট ফাটতে লাগল। অবশেষে মেয়েটি বলল, ঠাকুমা, যা করতে বলো করো, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্ত করো। ঠাকুমা 2-3 দিন মেয়েটির নাভিতে সরিষার তেল লাগালেন, আর আপনি বিশ্বাস করুন, 3 দিনের মধ্যে ফলাফল স্পষ্ট হল। এক সপ্তাহের মধ্যে মুখ পুরোপুরি ঠিক হয়ে গেল। তখন মেয়েটি বুঝল, শুধু বই পড়ে বুদ্ধিমান হওয়া যায় না, জীবনের আসল জ্ঞান বৃদ্ধ বা গুরুজনদের কাছেই থাকে। গুরু শেষে বললেন, যখন একটা শিশু মায়ের গর্ভে থাকে, তখন সে নাভির মাধ্যমেই মায়ের শরীর থেকে খাবার ও পুষ্টি পায়। এই নাভি আমাদের জন্ম ও অস্তিত্বের কেন্দ্র। এর সাথেই যুক্ত আছে হাজারো রক্তনালী, যা শরীরের প্রতিটি অংশে পৌঁছে যায়। তাই নাভিতে তেল দিলে শরীরের রুক্ষতা দূর হয়, ছোটখাটো অসুখ যেমন ঠোঁট ফাটা, মাথা ব্যথা, মাসিকের সমস্যা সব সেরে যায়। ওষুধের প্রয়োজন পড়ে না, আর সাইড এফেক্টের ভয়ও থাকে না। শেষে গুরু বললেন, আসুন আজ আমরা জেনে নিই নাভিতে কোন তেল দিলে কি উপকার হতে পারে। গুরু বললেন, নাভিতে তেল দেওয়া একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি এবং এটি কোনো সাধারণ কথা নয়। আমরা এখানে জানব কোন তেল দিলে শরীরের কোন সমস্যা ঠিক হতে পারে। যদি আপনি শরীর শুষ্ক ও রুক্ষ অনুভব করেন, তবে সরিষার তেল দিন নাভিতে। এটি ত্বককে কোমল করে, দেহের রুক্ষতা দূর করে। যদি আপনি চোখের সমস্যা, যেমন চোখের জল পড়া, দৃষ্টির দুর্বলতা, চোখ শুকিয়ে যাওয়া, এমন সমস্যায় ভোগেন, তাহলে খাঁটি ঘি দিন। প্রতিদিন রাতে এক ফোঁটা করে খাঁটি গরুর ঘি নাভিতে দিলে চোখের উপকার হয়। যদি আপনি ত্বকের দাগ বা দানা বা মুখে পিম্পলসের সমস্যায় ভোগেন, নিমের তেল দিন। নাভির মাধ্যমে নিমের গুণাগুণ সরাসরি ত্বকে পৌঁছে যায় এবং মুখে দাগ দূর হয়। যদি আপনার মাসিক সংক্রান্ত সমস্যা থাকে, নারকেল তেল দিন। নাভিতে নারকেল তেল দিলে মাসিকের ব্যথা, অনিয়ম, হরমোনজনিত সমস্যায় উপকার পাওয়া যায়। যদি আপনার মাইগ্রেন বা মাথা ব্যথার সমস্যা হয়, বাদাম তেল দিন। নাভিতে বাদাম তেল দিলে মাথার স্নায়ু শান্ত হয় এবং ব্যথা কমে। যদি আপনার হজমের সমস্যা হয়, আদার রস বা ক্যাস্টার অয়েল বা রেডিট তেল দিন। এটি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যদি আপনার পা ফাটা বা ঠোঁট ফাটার সমস্যা থাকে, খাঁটি সরিষার তেল দিন। নিয়মিত ব্যবহার করলে পা আর ঠোঁট উভয়ই মসৃণ হয়ে যায়। যদি আপনি পেটের ত্বক কালো হয়ে যাওয়া বা পিগমেন্টেশন সমস্যায় ভোগেন, লেবুর রস প্লাস নারকেল তেল মিশিয়ে দিন। নাভিতে এই মিশ্রণ দিলে ত্বক উজ্জ্বল হয় ও দাগ কমে। গুরু বললেন, তুমি হয়তো বুঝছ না, কিন্তু প্রতিদিন যদি শুধু এই একটিমাত্র কাজ করো, রাতে শুতে যাওয়ার আগে নিয়ম করে নাভিতে নিজের প্রয়োজন অনুযায়ী তেল বা ঘি দাও, তাহলে শরীর নিজে থেকেই সব অসুখ সারিয়ে তুলবে। তুমি যতই চিকিৎসকের কাছে যাও, যতই দামি ওষুধ খাও, যদি শরীরের মূল কেন্দ্র নাভি সচল না থাকে, তাহলে কোনো উপকার হবে না। তিনি আরও বলেন, আজকাল আমাদের শরীর ঠিকভাবে কাজ করছে না, কারণ আমরা নাভিকে অবহেলা করেছি।
শুধু মলমূত্র ত্যাগ করে শরীর পরিষ্কার হয় না, নাভিতে তেল দিলে শরীরের ভিতরের যন্ত্রপাতি পরিষ্কার হয়। এই প্রক্রিয়া একদিনে ফল দেবে না, তবে ধৈর্য ধরে চালিয়ে গেলে আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। বন্ধুরা, আপনি যদি এই আয়ুর্বেদিক পদ্ধতি মেনে নিয়মিত নাভিতে তেল দেওয়া শুরু করেন, তাহলে কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার ঘুম ভালো হচ্ছে, মাথা ব্যথা কমেছে, ত্বক উজ্জ্বল হয়ে উঠছে, মন হালকা লাগছে, আর সবচেয়ে বড় কথা, ওষুধ ছাড়াই শরীর রোগ প্রতিরোধ করতে পারছে। তাই আজ থেকেই শুরু করুন নাভিকে সময় দেওয়া, তার যত্ন নেওয়া, কারণ এই নাভি আমাদের প্রাণ শক্তির কেন্দ্র।